এই মানববন্ধন অনুষ্ঠানে উপস্থিত মহানগর শ্রমিক লীগের সাধারণ সম্পাদক এবং আমার পিসরেট শ্রমিক ভাইরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা যে সিদ্ধান্ত নিয়ে রোডে নেমেছি, এই সিদ্ধান্ত অতি দ্রুত আপনারা প্রশাসনকে বলবো বাস্তবায়ন করেন, কারণ পিস রেট শ্রমিকেরা অনেক সমস্যার ভিতরে আছে। তারা মাস গেলে পাঁচ থেকে ছয় হাজার টাকা বেতন পায়। এই বেতন দিয়ে তাদের সংসার, পরিবার পরিজন নিয়ে চলা খুব কঠিন হয়ে যায়, কারণ এই পাঁচ ছয় হাজার টাকা নিয়ে কেউ চলতে পারে না। সেই ক্ষেত্রে আপনি অতি দ্রুত অতি দ্রুত দাবি মেনে নিয়ে আমাদেরকে ঘরে ফিরে যেতে সুযোগ দেন। আর যদি না দাবি মানেন তাহলে আমরা এই ঈদের পরে আমরা কঠিন কর্মসূচিতে যাব। পাঁচশো যে পিস রেট শ্রমিক ভাইরা আছে একুশ জেলাতে, এই একুশ জেলাতে মানববন্ধন হচ্ছে, সেই মানববন্ধন কর্মসূচি পালন হচ্ছে। সেই কর্মসূচির করে যারা বিগত দিনে দাবি দেওয়ার আদায় করার লক্ষ্যে যে পদক্ষেপ নিয়েছে সেগুলো সব আমরা সুফল পাইনি। এমডি মহোদয়কে অনেকবার অবগত করেছি, চিঠি দিয়েছি, দাবির চিঠি দিয়েছি, তারা সে ভ্রুক্ষেপ না করে আমাদেরকে খালি মিথ্যা আশ্বাস দিয়ে আমাদেরকে আমাদের সময় পার অতিবাহিত করেছে। তাই আমি বলবো যে অতি দ্রুত দাবি, যে দাবি আমাদের আছে সেই দাবি আবার দ্রুত পালন করে আমাদেরকে একটি কাজ করার সুযোগ সৃষ্টি করে দেওয়া হোক। আমরা যাতে আপনার ডিপার্টমেন্টে আমরা সশরীরে কাজ করতে পারি। ভাইরা আমার ভাইরা আমার আজকে পিস রেট শ্রমিকরা অনেক নির্যাতিত, নিপীড়িত। অনেকে দেখা যাচ্ছে ঘর ভাড়া দিতে পারে না, চাউল কিনতে পারে না, ডাউল কিনতে পারে না। বাজারের যে ঊর্ধ্বগতি, এর সঙ্গে সামঞ্জস্য রেখে যে পয়সা পায় সে পয়সা দিয়ে চলা খুব কঠিন হয়ে যায়। তাই আমি বলবো অতি তাড়াতাড়ি আমাদের স্থায়ীকরণ করে আমাদেরকে একটি সুনির্দিষ্ট।
সুনির্দিষ্ট একটি লক্ষ্যে আমাদেরকে নিয়ে যাওয়া হোক। ভাইরা আমার, আজকে এই অনুষ্ঠান কর্মসূচি করে চালাইতে যে সহযোগিতা করেছেন সাংবাদিক ভাইরা, প্রশাসনের ভাইরা এবং আমার সকল কর্মচারী ভাইরা, যে এই রোদ্রের ভিতরে ধৈর্য সহকারে এই অনুষ্ঠানটা করেছেন,
আমাকে কি কম আছে নাই?
এই অনুষ্ঠানটা শেষ করেছেন। আমি সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে এই মানববন্ধন অনুষ্ঠানকে এখানেই সমাপ্তি ঘোষণা করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।